তো এখন হচ্ছে আমরা এটা উঠবো, ওঠার জন্য প্রস্তুতি চলছে। এখন দেখো, হ্যাঁ, এখন হচ্ছে আমার মেয়েকে তানজিনা উঠাই দিছে। ধরো, হ্যাঁ, কি মজা! এই দেখো কত সুন্দর একটা প্লেস। হ্যাঁ, সত্যি অনেক সুন্দর। এবার তানজিনা একটা বসো, তানজিনা বস, বস।
তুমি আমার ঘোড়া তো বেশি, আমি সুন্দর নিজে একটা ভিডিও করতাম।
হ্যাঁ, থামা।
This is horror park. This is horror park.
আচ্ছা, আমি কি মজা!
ফ্রিতে উঠার অভ্যাস বাঙালি।
হাই ডিয়ার সুইটহার্ট, কেমন আছো?
কালকাতরা মানে সরি, কাল কি জানি এটা কয়, আলকাতরা, কালকাতরা না, আলকাতরা মানে পাইলে যেমন ছাড়ে না, যেমন ফ্রিতে পার্ক পাইছে, কোনো আজকে ক্রেতা নাই, সরি বিক্রেতা নাই।
সবাই নিশ্চয়ই ভালো আছো। লা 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 লা, তুমসে মিলনা বাত করনা। হ্যাঁ রাখছি। বড় আচ্ছা, আচ্ছা, ইয়েতে স্ক্রিপ্টে ছবি তুলিস।
হচ্ছে না
তুমসে মিলনা কেন হবে তো? बात करना बड़ा अच्छा लगता है, क्या है क्या खबर, हाँ मगर जो भी है बड़ा सच्चा लगता है।
আমি বন্ধ করে দিলাম ভিডিও। মাথা লাগাই,
हाँ हाँ हाँ,
তোর মাথা লাগাই, জোরে লাগাই।
दम लगा के
ওরে রে,
ও হো হো,
তো গো মাঝিরে উল্টেতে গেলে পরে আমি ফিরে যাবো কি? এক মিনিয়াতে আর মিনিয়াতে বাচ্চা। ভাই রে ভাই, এটা দেওয়ার লেগে তো আমার নোবেল পুরস্কার দেওয়া দরকার। তো করে যে চড়াইতেছি আমি লজ্জা,
এবার ঘুরবো।
কারণ মিনি হাতে উঠছে বলে কথা। তোমার ধাক্কা দিতে হবে, বুঝতে পারছি, তোমার ধাক্কা দিলে ওই। বাহ, দেখো বৃষ্টির আগ মুহূর্তে যে প্লেসগুলো সুন্দর, তা না দেখলে বলা কষ্টকর। দেখো কি সুন্দর,
হয়ে গেছে? কি হয়ে গেছে?
পাগল ছাগল।
লে তোরা ঘুরবি, লে তোরা ঘুরাই দিছি। খালি সিরা না পড়লে হইছে বেড়ার জিন।
মা, মা, আমাকে নামা।
তুই পড়বি।
মা, মা, মা।
পরে পোকা মেয়ে ঘুরা।
ভিডিও শেষ করে দিলাম।
হয়েছে মা, হয়েছে মা, মা, হয়েছে মা, তোলা লাগবে না।
তোলা লাগবে না, এটা কোনো কথা? এটা কিছু।